এর মধ্যে একটা বেড়া কালা পাঞ্জাবি গায়ে, সেই বেড়া উঠতেই আমারে একটা পিড়ে মারে চাম্বল গাছে গোড়া পাশে হেলাইছে। আর একটা বেড়া উঠতেই কয়, আরে সুত মারানি, তুই আমার বাপের পিড়েছিস, অথবা আমি কোনো বেড়ার গায়ে পিড়ান দিই নাই।
আপনারা এইবার বেড়াতে আসছেন না?
মারামারি হয় না, তাই সুত মারানি তুই তালাই বলিস না। ওই জায়গায় ওই দুয়ার দান্ডা বেরিয়ে
কি হয়েছে একটু বলেন তো, কি হয়েছে কি বলেন?
আমার এই পোলাটা রে পিড়ে পিড়ে পর আমি গেছি, কই আমার পোলাটা গাইলে হাসপাতাল
থাক ভিডিও আঙ্কেল থাকুক, ভিডিও থাকুক, এরা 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 কখনো ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার সামনে আসে না। স্কুল টিচার এখানে এসে অপমানিত মার খাওয়া, এটা শোনাশুনি জানাজানি হয়ে গেলে তো অপমানের, এটা একটা অপমানের, অপমানজনক না। আমি একজন হাই স্কুল ইংলিশ টিচার, বুঝছেন? হ্যাঁ, আমি একজন ইংলিশ টিচার, বুঝছেন? মানে এটা
আপনি একটু বলেন, কথা বলেন, এগুলো লাগবে, বুঝছেন?
স্যার আমি বোরকা লইয়া বাইরে শুনি এই খালি মারামারি পিটে পিটে। তারপর দেখি আমার একটা পোলা, ওই পোলাটা আমার একটাই পোলা, দেখি পোলাটা খালি পিটে পিটে পর মুখে আমার পোলাটা কাইল হসপিটাল দিয়ে আসি, আমার পোলা দুই সাইডে দুইটা টিউমার, ওই গলার দোনো সাইডে দুইটা টিউমার, মাথায় একটা তিনটা টিউমার অসুখ করে। হে মুখ আরে মোর পোলা এইরকম শেষ করে।
স্যার আমি ফিরেইতে গেছি, আমার ফিরে ওই একটা পোলা আমার এই এই জায়গাটা বাড়িতে আর এই জায়গাটা বাড়িতে, আমি এই যে সরে গেছি, আমি ফিরাইতে গেছি বোন আমার উঠি এই জায়গাটা বাড়িতেছে, দেন স্যার ফুল উঠছে, আর এই একটা বাড়িতেছে আমার এই কানে আন পর্যন্ত ব্যথা হচ্ছে।
ওই মুখটা তুই এইভাবে করলি আমাকে আনলে
তোরে মুই খাইলাম, এখন খাইয়ে।
খাইলাম এই বলে।
আঙ্কেল আঙ্কেল আমি আমার হাজবেন্ড বলছে, বলো সত্যি কথা।
আচ্ছা বলেন, বলেন আপনি স্টেটমেন্ট বলেন।
সর্বপ্রথম হ্যাঁ গো, সবার প্ল্যানই নেই এটা, বুঝছেন?
হ্যাঁ
আমি বুঝি নাই যে আসলে এরা প্ল্যান করছে। আমরা সবাই আনন্দের ফুর্তিতে আইছি। আমার আম্মা বলছে যে তোমাদের লগে একটু কথা কথি সবার সাথে কাটাকাটি, তাহলে আমি আমার এই বয়সটা তো শেষ, আমি তো মৃত্যুর পথে ধাবিত হব, তাহলে আমি এখন একটু যাই সবাই মিলে দিলেই দিয়ে যাই। আমার খালা শাশুড়ি, আমার শাশুড়িরা যা আছে, আমার আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে নিয়ে আমরা এই বাড়িতে আনন্দের সহিত আসছি। আমরা খুব খুশি, আমি খুব আনন্দ যে আমি এখানে আসছি, আমার ভালো লাগছে। আইয়ে মুক্তার আমি জড়াই দিচ্ছি, বোন কেমন আছো, বোন কেমন আছে, এই কথা বলে আমি জড়াই দিচ্ছি, সবার সাথে আমি কর্মদিন। কিন্তু দেখি কি তাদের অবস্থা ওরকম ভালো না, মানে সবাই একটু মন খারাপ, মন খারাপ। আমি কই কারণ কি, কারণ কি, আমি কারো পাতে কোনো গোস্ত টোস্ত কিছু দেয় না। আর আমরা তো
এই স্যারের কাছে বলছে যে ও ঘরেই ঢোকে আমার শ্বশুর কইতেছে তো শাশুড়ি লাগ দেখা করলি না কা, এই কই ধরে টানিয়ে নিয়ে আমার ওই ওই যে পুলিশের চাকরি করে না, এরা আরো কইলে হচ্ছে এই ঠ্যাং ধরছে দুইজনে আর কল্লা ধরছে একজন, ধরে নিয়ে টানিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে মারা।
যে পুলিশে চাকরি করে উনি মারছে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে প্রচন্ড লেভেলে মারছে।
সেই লোক
আছে ওই সামনে গেছে, ওনার নাম হচ্ছে এমাদুল। এমাদুল, হ্যাঁ।
এখনো মারবে ওই দেখেন,
ও খালি কয়, ওরা খালি কয় ওর যেন যাইতে পারে না, ও আস্তা রইলে কেমনে, ও সোজা রইলে কেমনে, এই
আত্মরক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য সে
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছে।
এখানে তো মানুষ সবাই আত্মহত্যার ছাড়া বহুত বাচ্চা নেওয়ার পদক্ষেপ পালা নেই, মানে সম্মান। আমি একজন টিচার মানুষ এবং আমার হাজবেন্ড একজন টিচার।
আমার এই হাতের আংটিটা ছিল, আংটিটা নিয়ে গেছে, মোবাইলটা নিয়ে গেছে, একটা পর্যন্ত আমার হাতে দেয়নি।
আচ্ছা, আমি একটু কথা বলি, একটু কথা বলি। আপনি আপনি এই জামাই, উনি বলছে যে আপনি নিজে তাকে প্রচন্ড মেরেছেন এবং তার আত্মীয়স্বজনকে মেরেছেন।
এরে সেভ করার জন্য চারটে বাড়ি দিয়েছে পুলিশের, এরে সেভ করার জন্য চারটে বাড়ি দিয়েছে।
জামাই জামাই বলেছে যে আপনি নিজে,
জামাই বলতেই পারে, জামাইকে সেভ করার জন্য, এই জামাইকে সেভ করার জন্য আমি তাকে আলাদা জায়গায় নিয়ে গেছি, যাতে এর গায়ে একটা কুহার গাও কেউ না দিতে পারে। ঠিক আছে?
এরে নিয়ে গেছি
যাতে এর কোনো ক্ষতি না হয়।
আমি এটুকু বলছি আঙ্কেল, আপনি মারেন না, আপনার গায়ে পোশাক পরে আমি পাও ধরে বলছি, আপনি পোশাকটা পরে
আচ্ছা,
চারটে বাড়ি ছাড়াইতে।
আচ্ছা, মারামারিটা হইলো কেন?
মারামারি হয়েছে, আমার বোনের পড়ছে কালো, ও নিয়ে পিছন নিয়ে মারছে।
আচ্ছা, আমি এই এলাকার মেম্বার, আমার নাম আব্দুর রহমান।
আমার ফোনটা আর আংটিটা কোথায়?
এই তোমার ফোনটা নাও। তোমার আংটি, হাতের আংটি?
হ্যাঁ, হাতের আংটি।
হাইলে হরবরি ফরিয়ে তো।
আংটি পরে আসছি।
এবারে এই সত্য কথা কয়, হাতের আংটি
কিছু নিয়ে না,
আপনার কাছে মোবাইল কে দিছে?
কিছু নিয়ে না,
এই মেম্বার সাহেব, এই মেম্বার সাহেব, আপনার কাছে মোবাইল কে দিছে?
মোবাইল কে দিছে আপনার কাছে?
মোবাইল কে দিছে?
মোবাইল কে দিছে? আংটিও তার কাছে।
আমার মায়ের মোবাইল।
না না, মোবাইল পোলাপানি।
আমার মায়ের মোবাইল
এখন
আমি দিয়ে দিতে বলছি,
মোবাইল নিয়ে হাঁটতে পারবে না, কিন্তু আন্টি নিয়ে।
হ্যাঁ, ফোন আমি দিয়ে দিতে বলছি।
এখন সিদ্ধান্ত হলো এটা, আপনি একটা অভিযোগ দিবেন থানায়, ঠিক আছে? মামলা হয় যেটা হয় হবে। আপনি যেহেতু মারছে, আপনি একটা অভিযোগ দিবেন, অভিযোগ দিলে আমরা যেটা আইনগত আপনাদের হেল্প করবো।
যার যে সত্যতা পাওয়া যায় সেই সেই রুটে চলবে।
কিন্তু আমার আংটির বিষয়ে জানাই রাখলাম, ফোন কিন্তু আপনি আমার কাছে দিয়েছেন, আংটি দেন নাই।
ও আংটি নিয়ে না,
আমি জানাই রাখলাম।
ধন্যবাদ আপনাকে। তো
কয় এই বেটি শুদ্ধ কয় আবার।
আঙ্কেল, আমি একটা আপনার এস্টিমেট দেব, আমি ফার্স্ট টু লাস্ট বলবো।
এখন আপনারা কোথায় যাবেন?
বাড়িতে যাব।
বাড়ি বলতে কি পাথরঘাটা যাবেন
না, পাথরঘাটা যাব না। জানে আমার হাজবেন্ড কি করে।
থানায় যেতে হবে সবাই।
আপনাদের সবার থানায় যেতে হবে,
কিন্তু আমাদের বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আপনারা নেবেন।
বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমি আপনার এই করে দিলাম, বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি করতে
না, সেটা আপনি থানায় যান, ওসি সাহেবকে বলেন, ওসি সাহেব ব্যবস্থা করবেন।
আপনাদের উপর আমাদের ভরসা, আপনাদের
আমি আপনি থানায়
আচ্ছা ঠিক আছে,
এই আপনারা সবাই থানায় যান।
আমরা আইনগত যেটা আপনারা চান,
আপনাদের উপর আমাদের ভরসা, নাইলে আপনারা না আসলে আমাদের
আপনি সময় নষ্ট করেন কিন্তু কথা বললেন।
বলেন তো কি হয়েছে, শুরুর উৎপত্তি থেকে বলেন।
ওই তো আগে হয়েছে তো এই সময় কেমনি কেমনি হয়েছে না, আর সেই তো মাইয়ে কইছে মুই যাবো না, তাই মাইয়ে ভাতও খায় না। সেই তোর ওই একটা গেলে ধরে ফাঁকা মারছে, তোরা বাই কইছে তাহলে তুমি গেলে ধরে ফাঁকা মারছো, ভাত তো আপনি খাও না, তাই মুই ওর লাগার দাম ও আমার মারবে করে।